দীর্ঘ অপেক্ষার পর অবশেষে বাংলাদেশ সেনাবাহিনীর নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যাদের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি তারা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবেন, নির্দ্বিধায় আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আজকে এই সার্কুলারটির খুঁটিনাটি সকল বিষয়ে আলোচনা করব আমি মোহাম্মদ মাহফুজ। কথা আর বাড়াবো না। আজকের সার্কুলার কী কী পদে সার্কুলার প্রকাশিত হয়েছে এবং প্রত্যেকটা পদের কী কী যোগ্যতা লাগবে সেই সকল বিষয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় দরকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যখন সার্কুলারটি প্রকাশিত হবে তখন যেন আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায় সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি ক্লিক করে রাখবে। এখন আসি বাংলাদেশ সেনাবাহিনীর এই নতুন সার্কুলারটিতে কী কী যোগ্যতা লাগবে আর এবং কী কী পদে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। দেখেন, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন পদগুলো হচ্ছে engineers, signals, EME, AHC, RB and FC O JAG করে অফিসার পদে যোগ দিন। প্রত্যেকটা পদের জন্যই কিন্তু আপনার অনার্স পাস লাগবে, প্রত্যেকটা পদের জন্য অনার্স পাস লাগবে। আর একটা কথা বলে রাখি, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে চূড়ান্ত সাজেশন চাচ্ছেন তারা নিচের দেওয়া নাম্বারটিতে 100 টাকা পাঠানোর পর আপনার Whatsapp-এ মেসেজ দেবেন, সাথে সাথে কাঙ্ক্ষিত PDF ফাইলটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা চূড়ান্ত সাজেশন, বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে। এখন আসি এই পদগুলোতে কী কী যোগ্যতা লাগবে। দেখেন, প্রথমে আসে হচ্ছে যোগ্যতা বয়স 1 জানুয়ারি 2025 তারিখে অনূর্ধ্ব 28 বছর। যাদের বয়স 28 বছর, অনূর্ধ্ব 28 বছরের নিচে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা, উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, মেয়ে প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 57 কেজি, মেয়ে প্রার্থীর ক্ষেত্রে 49 কেজি। বুকের মাপ ছেলেদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। মেয়েদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে 30 ইঞ্চি। উচ্চতা এবং বয়স অনুযায়ী ওজন কিন্তু নির্ধারিত হয়ে থাকে সাধারণত, এটা সবাই জানেন। তারপরে আসি শিক্ষাগত যোগ্যতা। বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্সগুলো সমূহেতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন আসি কি কি পদের জন্য কি কি যোগ্যতা লাগবে। দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ার্স কোর্স, এখানে হচ্ছে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় আপনাদের 4.5 পয়েন্ট 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে, কতর ভিতরে? 4-এর ভিতরে। তারপরে আসি সিগন্যালস কোর, এটা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আপনাদের 4.5 পয়েন্ট উপরে উত্তীর্ণ হতে হবে। Computer science and engineering CHE অথবা ইলেকট্রিক্যালস অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, এগুলো বিভিন্ন পদে এগুলো চাইছে। তারপরে আছে হচ্ছে গ number electrical and mechanical engineer EME corps, এখানে পুরুষ প্রার্থী আবেদন করতে পারেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে 4.5 পয়েন্ট লাগবে। আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারে ME বিষয়ের উপরে 4 পয়েন্টের ভিতরে আপনাদের 3 পয়েন্ট উত্তীর্ণ হতে হবে। তারপরে আর্মি এডুকেশনাল কোর, এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে 4 পয়েন্ট লাগবে আপনাদেরকে এবং ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, ইতিহাস, বাংলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞান বিষয়ের উপর স্নাতক পাশ হতে হবে আপনাদেরকে। 4 বছর মেয়াদী স্নাতক সম্পূর্ণ থাকতে হবে। তবে এখানে আবার পেয়ে 4 পয়েন্টের ভিতরে আপনাদের 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর স্ব স্ব বিষয়সমূহের ওপর স্নাতক উত্তর ডিগ্রিতে কমপক্ষে CGPA 3.00 প্রাপ্ত হতে হবে 4 পয়েন্টের ভিতরে, মানে এটা মাস্টার্স পাস লাগবে। তারপরে remind veterinary and farm corps, এখানে হচ্ছে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন না। এসএসসি এবং এসসিতে 4 পয়েন্ট লাগবে। আর এই বিষয়ে আপনাদের অনার্স পাস লাগবে, অনার্সে 3 পয়েন্ট পেতে হবে, 4 পয়েন্টের ভিতরে ইন্টার্নশিপ সম্পূর্ণকারী হতে হবে। তারপরে জাজ অ্যাডভোকেট জেনারেল JAG পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক 4 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে আছে LLB সম্মান কমপক্ষে 3 পয়েন্ট পেতে হবে 4 পয়েন্টের ভিতরে। LLB ডিগ্রিতে কমপক্ষে 3 পয়েন্ট পেতে হবে 4 পয়েন্টের ভিতরে। শুধু পুরুষ প্রার্থী সবটিতে আবেদন করতে পারবে, মহিলা প্রার্থী শুধুমাত্র একটা বিষয়ে আবেদন করতে পারবে, সেটা হচ্ছে educational corps, army educational corps. পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তবে যাদের ক্ষেত্রে 1 জানুয়ারি 2025 তারিখে যাদের বয়স 25 বছর 26 বছরের উপরে হবে তারা বিবাহিত প্রার্থী আবেদন করতে পারবে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত উভয় আবেদন করতে পারবে। জাতীয়তা অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এছাড়া অযোগ্যতা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সরকারি চাকরি হতে অপসারিত, বরখাস্ত। তারপর ISSB কমপক্ষে 2বার আর স্কিট আউট বা প্রত্যাখ্যান হলে, দুইবার পরপর প্রত্যাখ্যান হলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, অযোগ্য বিবেচিত হবে। আর বিভিন্ন যোগ্যতা আছে, এখানে যোগ্যতা অযোগ্যতা দেওয়া আছে, আপনারা চাইলে সার্কুলারটি নিয়ে দেখতে পারেন আপনারা। এবং যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করবেন। এখানে অনার্স মাস্টার্স কমপ্লিট করে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 28 বছর, 28 বছরের ভিতরে যাদের বয়স তারা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবেন। যাই হোক, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যাদের চূড়ান্ত সাজেশন লাগবে, এছাড়া ডিফেন্সের সকল বাহিনীর ক্ষেত্রে চূড়ান্ত সাজেশন যাদের প্রয়োজন তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারটিতে অবশ্যই Whatsapp message দিয়ে আমাকে জানাবেন আপনি কোন সাজেশনটি চান। এবং যারা এই পদে আবেদন করবেন তাদের কিন্তু ISSB জন্য কিন্তু স্পেশাল সাজেশন আছে, সেটা চাইলে পড়তে পারেন। আপনাদের জন্য স্পেশাল সাজেশনটি মূল্য মাত্র 50 টাকা। টাকা পাঠানোর পর Whatsapp message দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।